একীভূত হচ্ছে এনসিপি গণ অধিকার, কে হচ্ছেন দলীয় প্রধান? জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং গণ অধিকার পরিষদ একটি দলে একীভূত হওয়ার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে। এই দুটি দল একীভূত হলে এতে আরও একাধিক দল যুক্ত হতে পারে। এই তালিকায় গণসংহতি আন্দোলন, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের নাম আলোচনায় রয়েছে। বিষয়টি নিয়ে তরুণ দুই রাজনৈতিক দলের নেতাদের মধ্যে আলোচনা চলছে। আলোচনায় দুই দলই পজিটিভ বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এনসিপি ও গণ অধিকার পরিষদ একীভূত হওয়ার আলোচনা চলছে জানিয়ে রবিবার ফেসবুক পোস্টে রাশেদ খান বলেন, তরুণরা ঐক্যবদ্ধ হওয়ার আলোচনা ইতিবাচকভাবে অগ্রসর হচ্ছে। যদি কিন্তু ছাড়াই ঐক্যবদ্ধভাবে পথ চলার নবযাত্রা শুরু হলে এই দেশের রাজনীতিতে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর আজ উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেছেন। তিনি দেশে ফেরার পর শুরু হবে আনুষ্ঠানিক আলোচনা। একীভূত হওয়া দলটি কি নতুন নামে আত্মপ্রকাশ করবে, নাকি একটি দলের নামেই পরিচালিত হয়ে অপর দলটিকে বিলুপ্ত ঘোষণা করা হবে, এমন প্রশ্ন রয়েছে নেতাকর্মীদের মনে। এছাড়া দলের প্রধান হবেন কে, নাহিদ ইসলাম নাকি নুরুল হক নূর? এনসিপি সূত্রে জানা যায়, নতুন কোনো প্ল্যাটফর্ম নয়, একীভূত হওয়া দলটি এনসিপি নামে রাজনীতি করবে। গণ অধিকার পরিষদকে এনসিপির পতাকা তলে নিয়ে আসা হবে। একীভূত দলটির প্রধান হিসেবে থাকবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। গণ অধিকারের সভাপতি নুরুল হক নূরকে এনসিপির গুরুত্বপূর্ণ ও সম্মানজনক পদে অধিষ্ঠিত করা হবে। এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, একটা কথাই স্পষ্ট, এনসিপির নাম পরিবর্তন হচ্ছে না। এক বা একাধিক দল এনসিপির সঙ্গে একীভূত হওয়ার ব্যাপারে আলোচনা চলছে। আর ইনশাল্লাহ তরুণদের শক্তি ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হবে। Kazi Upama Mim, desk report, the news portal.